আর এখন বাজে চারটে, পুরো রাইট চারটে। তো আমরা তো দার্জিলিংয়ে যাবো, তো সেই জন্য ব্যাগ ট্যাগগুলো সব কিছু গুছিয়ে নিয়েছি, যা যা নেবো। কালকেও আর কি গোছানো ছিল, আজকেও টুকিটাকি সব খাবার টাবার সব গুছিয়ে নিয়েছি। এরকম এই একটা ব্যাগ হয়েছে, আমার একটা হ্যান্ড ব্যাগ, ওর একটা পিঠ ব্যাগ আর একটা ট্রলি। এই যে আমরা পুরো রেডি হয়ে গিয়েছে, এক্ষুনি বেরোবো। তোমাদের আগেই বেরিয়েছি। হ্যাঁ হ্যাঁ
হুম, রেডি যাবে?
তুমি কাকে কাছে চলে যাও? হ্যাঁ হ্যাঁ যাও।
আরে এইটুকুনি আমি কালকে চলে যাচ্ছি।
টাটা টাটা কাকিমা, হাসছি, আবার দেখা হবে পাঁচ দিন পর।
হ্যাঁ সুনন্দা আসছি গো। এই আসি, মাকে বলিস।
কেউ তো আসেইনি। হুম, এই যে আমাদের ব্যাগম্যান চলে এসছে, তো ব্যাগগুলো বাসে তোলা হচ্ছে। তো দুটো বাস, ওই একটা বাস আর এটা। ওঠো ব্যাগম্যান, ওঠো। এ সুকান্তরা পরের দিন কলকাতা যাবে, সবাই কিন্তু ব্যাগ তুলে দিয়ে আসতে হবে সুকান্তদের। দেখো উল্টে যেও না।
ওরা ও ভাই প্রথম থেকেই এই বাসে, প্রথম থেকে, হ্যাঁ প্রথম থেকেই এই বাসে, প্রথম থেকেই এই বাসে।
না, এই বাসা নাই, লিস্ট দেখো, এই বাসে।
তাহলে সামনে কে বসবে? সবাই যদি পেছনে বসে নাকি?
আমরা তো বাসে উঠে পড়েছিলাম, তারপরে ভীষণ গরম লাগছে, তো সেই জন্য একটু নিচ দিয়ে আমি আরও ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
পরে ভয় দিয়ে
তো ব্যাগ ট্যাগ সব কিছু নেওয়া হয়ে গিয়েছে, আর যা গরম সেই জন্য এই যে বাইরে এসে আমি আরও ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর একটা সামনের বাস ওটা ছেড়ে দিয়েছে, এটা ছাড়তে একটু লেট করছে, তো সেই জন্য একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি আমরা। আর দিদি পিকু সবাই হচ্ছে আর কি বাসের মধ্যে রয়েছে।
দেখো দেখো আবার কি ছাড়ো,
আচ্ছা আমি হর্ন দাও।
তাহলে সবাই উঠে বসে থাকলো।
অবশেষে বাসটা ছাড়লো অনেকক্ষণ পর। কটা বাজে? পাঁচটা পনেরো।
এই জাহাঙ্গীর ছেলে আসো না কেন?
বিকালবেলা টিফিন দেখো কি কি দিয়েছে?
বিকেলের টিফিন।
মাজা, ডিম সিদ্ধ, কেক, আর এটা ভেজিটেবল আর আর মিষ্টি।
হ্যাঁ, ভেজিটেবল চপ, বাবুজি কেক,
ওই তো
ফুটি ডিম সিদ্ধ, বাবুজি কেক, ল্যাংচা, ল্যাংচা, ভেজিটেবল চপ।
ল্যাংচা ল্যাংচা নাও খেয়ে নাও।
ম্যাডাম ঠিক দাও।
এটা কাগজ দেবো? এটা আমার আমার আমার। এই যে আমারটাও দিয়েছে, সবাই একটা করে যে পিকু দিয়েছে।
আর আমরা চলে এসেছি বহরমপুর ছাড়িয়ে মোড়গ্রাম। তো এখানে একটা তেল পাম্পে আর কি বাসটা থামলো, আর একটু ফ্রেশ হয়ে নিলাম। তো তারপরে এখানে রান্না টান্না হচ্ছে, তো খাওয়া দাওয়া করে তারপরে আবার বাসটা ছাড়বে। তো তারপরে আর জানি না কোথায় দাঁড়াবে। তো এখান থেকে রাত্রের আর কি ডিনারটা সেরেই আমরা আর কি বেরিয়ে যাবো। দেখো পুরো বাসটা পুরো ফাঁকা, আমরা তিনজন রয়েছি, চারজন। মাহি ঘুমিয়ে পড়েছে, মাহি, আমি, দিদি আর পিকু রয়েছে। তো সবাই আর কি বাইরে, তো বাইরেও গিয়েছিলাম, তো একটু ফোনটা নিতে আসলাম আর তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করবো। তো হচ্ছে রান্না বান্না দেখো যে যার মতন আর কি বসে রয়েছে, ঘুরে বেড়াচ্ছে এই রোডের পাশে। আর ওইদিকেও সব লোকজন আছে, আমি আর পিকু একটু ফাঁকায় ফাঁকায় এসে বসে রয়েছি। ওইদিকে ওইদিকে তো দেখালাম রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে পিকু?
মাছ মনে হয়, ভাত ডাল মাছ এরকমই কিছু একটা হবে।
তো মানে ঝটা ঝট আর কি রান্না হচ্ছে। এই দেখলাম রান্না বসালো, ওইদিকে ডালও হয়ে গিয়েছে। মানে এরকম ঘুরতে আসলে যদি রান্না বান্নার এরকম কিছু ব্যাপার থাকে, এত তাড়াতাড়ি ওরা রান্না বান্না করে। তো
বন্ধুরা আমরা তো একটা তেল পাম্পে বসে রয়েছি, দেখো রাস্তার ধারে। তো যা গরম পড়ছে, তো এখানে একটু হাওয়া লাগছে, তো সেই জন্য আর কি এসে বসে রয়েছি। আর ওদিকে তো রান্না হচ্ছে, বসেই থাকতে হবে, যে যেমন আর কি ঘুরে বেড়াচ্ছে, বসে থাকছে, গল্প করছে এই। তো আমরাও সবাই এই যে বসে রয়েছি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় দশটা কি সাড়ে দশটা। এদিকে আমাদের রাতের ডিনারটা মানে সেরে নিচ্ছি তেল পাম্পে। সত্যি এত সুন্দর রান্না হয়েছিল না, খুব সুন্দর। ডালটা তো আমার খুবই মানে পছন্দ হয়েছে, খুবই সুন্দর হয়েছে রান্নাটা। আর ইঁচড় চিংড়ি দিয়েছিল, এদিকে কাতলা মাছ দিয়েছিল। তো আমি কাতলা মাছ যেহেতু খাই না, আমাকে দিয়ে দিয়েছিল, আমি অপুকে দিয়ে দিয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম, প্রায় এক ঘন্টা মতন এই যে একা এখানেই বসেছিলাম। তারপরে অপু এসেছিলো, পিকু এসেছিলো, তারপরে একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে আবার আমরা রওনা দিয়েছি। তারপরে ভীষণ একটা ঘুম দিয়ে ঘুম থেকে উঠে দেখি ফারাক্কা, অপু ডাকছে, দেখো ফারাক্কায় চলে এসেছি। এটা হলো ফারাক্কা ব্রিজ। তো এখন তো রাত্রির বেলা দেখো কিছুই দেখা যাচ্ছে না, আর আসার দিন যদি দেখাতে পারি সেই দিন দেখাবো। আর আর একদিক দিয়ে দেখো ট্রেন যাচ্ছে, আর আমাদের বাসটা তো দাঁড়িয়ে রয়েছে, জ্যাম হয়েছিল তো সেই জন্য। আর এখন গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো বুঝতে পারছি না, রাত তিনটে বাজে। তো যাই হোক, এই যে চাটা খেলাম এখানে দাঁড়িয়ে, আর একটা লম্বা ঘুম দেওয়ার পর তারপরে চোখ খুলে দেখলাম সকাল হয়ে গিয়েছে। চারিপাশটা এত সুন্দর লাগছে দেখো, সব গাছে ফুল ভর্তি। আর আমাদের ওইদিকে রাস্তার মাঝখান দিয়ে যে গাছগুলো, তো ওগুলো করবি ফুল গাছ থাকে। আর এখানে দেখো সাদা ফুল গাছ লাগিয়েছে, কিন্তু সাদা ফুল গাছে এত ফুল ফুটেছে। আর রাস্তার চারপাশে যে গাছগুলো হয় না, গাছ ভর্তি ভর্তি ফুল। আর ওদিকে আকাশটা দেখো এত সুন্দর লাগছে, মেঘের পিছন থেকে সূর্য মামা টুকি টুকি খেলছে। আর এদিকে তো আমি ভিডিও করছিলাম, ও অতটা বুঝতে পারিনি। দেখো সবার চোখ মানে ঘুমে ঢুলু ঢুলু। আর আমি তো গাড়িতে উঠলেই এমনি ঘুমিয়ে পড়ি। তো তারপরে এই যে এখনও কিন্তু আমরা শিলিগুড়িতে পৌঁছাইনি। শিলিগুড়ি আসার আগেই দেখো দুই পাশে কেমন চা বাগান, চা বাগান দেখতে পেলেও খুবই সুন্দর লাগে। আর আমি ভেবেছিলাম যে সারা রাস্তা ঘুমাবো না, সারা রাস্তা জেগে জেগে মানে রাস্তা দুই পাশে কি আছে না আছে সব দেখতে দেখতে যাব। কিন্তু ওই যে আমি গাড়িতে বা ট্রেনে উঠলেই ঘুমিয়ে পড়ি।
আর এখন বাজে সকাল পৌনে সাতটা। তো এই যে একটা সুন্দর একটা পার্কিংয়ে আমরা চলে এসেছি। তো এখানে আর কি সবাই একটু ফ্রেশ হয়ে নিচ্ছে। আর ওই দেখো পিকু ওখানে ব্রাশ করছে, কোথায় গেল কোথায় গেল। তো আমরা ব্রাশ ট্রাশ করে নেবো, একটু ফ্রেশ হয়ে নেবো। তো এই জায়গাটা খুবই সুন্দর। আর ওই দেখো ওইদিকে একটা মন্দির রয়েছে লোটাস টেম্পলের মতন, খুবই সুন্দর লাগছে। ওটা যাওয়া যাবে না। আর এই যে তো আমরা শিলিগুড়িতে পৌঁছে গিয়েছি। আর গাড়ি থেকে ব্যাগটা এই যে নামানো হলো। আর এখান থেকে ছোট গাড়ি করা হবে, তো ছোট গাড়ি করে তারপরে দার্জিলিংয়ে যাওয়া হবে। তো সব ব্যাগপত্র নামাচ্ছে।
আর আমরা শিলিগুড়ি থেকে এই যে সকাল সকাল দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর দেখো চারিদিকে গাছপালা আর গাছপালা, দেখতেই কেমন ভয় ভয় লাগছে। আর এই জায়গাটা এত সুন্দর লাগছে, কিন্তু এই রকমই সব গাড়ি চলে। দেখো দেখতে খুবই সুন্দর লাগছে যখন গাড়িগুলো যাচ্ছে ব্যাকে ব্যাকে। আর আমার তো ভীষণ ভয় লাগছে, কারণ জায়গায় জায়গায় এত খাড়া খাড়া রাস্তা, যেহেতু পাহাড়ে উঠছে তো সেই জন্য। আর যেদিকে দু চোখ যাচ্ছে সেদিকেই শুধু চা বাগান আর চা বাগান আর পাহাড়। তো পাহাড়ের রানী দার্জিলিং, তো পাহাড় তো থাকবেই বলো। আর এত সুন্দর পাহাড়ের গায়ে গায়ে বাড়িঘর, তো না দেখলে তোমরা আর কি বিশ্বাস করবে না। আর তোমরা যারা যারা আর কি দার্জিলিংয়ে গিয়েছো, তো তারা তো অবশ্য জানো কেমন রাস্তাগুলো, কেমন পাহাড়, কেমন কি কতটা সুন্দর। তো আমার তো এখান থেকেই বেশ সুন্দর লাগছে। চারিদিকে দেখো সবুজে সবুজ, এরকম কিন্তু খুবই কম দেখা যায় আমাদের এই দিকে। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগছে, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
আর আমি আর অপু কিন্তু দার্জিলিংয়ে এই প্রথমবার, ওরও খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। আর এখানে দেখো শুধু বাসের ছড়াছড়ি, আর আমাদের এই দিকের বাসের তুলনায় ওই দিকের বাসগুলো দেখো বেশি লম্বা লম্বা। তো আমরা এমনি সব ইয়ার্কি মেরে বলছিলাম যার যদি বাস লাগে তাহলে নিয়ে যেতে পারো এখান থেকে। আর সবাই মিলে এক গাড়িতে আছি, মজা হচ্ছে, গল্প হচ্ছে, গান হচ্ছে, তো খুব মজা করতে করতে যাচ্ছি। তো হাসাহাসি তো হচ্ছেই, সবাই একসঙ্গে থাকলে যেটা হয়।
পিকু ভাই, এ দেখ, এ মাহি টায়ার্ড, মাহি আর কিছু দেখতে পাচ্ছে না, মাহি টায়ার্ড হয়ে গেছে।
আর শিলিগুড়ি থেকে দার্জিলিং কিন্তু আড়াই থেকে তিন ঘন্টা লাগে। আর দেখো যেদিকেই তাকাও না কেন শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের গায়ে সুন্দর সুন্দর বাড়ি আর নানান রকমের ফুল গাছ। আর এই পাহাড়ে যেদিকেই তাকাও না কেন দেখো ভিউ পয়েন্ট, কি দারুণ লাগছে না বলো বাড়িগুলো। তো পাহাড়ের গায়ে এত সুন্দর সুন্দর বাড়ি দেখে তো আমি পুরো অবাক হয়ে যাচ্ছি। আর শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার একটাই সিঙ্গেল রাস্তা, তো যেখানে আর কি জ্যামে পড়ছে সেখানে এক দেড় ঘন্টা তো লেগেই যাচ্ছে। জানি না কটায় গিয়ে পৌঁছাবো আর কি রুমে। আর এটা কি যাচ্ছে আমি জানি না, এটা হয়তো পাহাড়ি অঞ্চলে কিছু একটা পুজো, তো ওটাই আর কি র্যালি বেরিয়েছে, তো বেশ সুন্দর লাগলো দেখে। আর পাহাড় মানেই দেখো ঝাউ গাছ আর ঝাউ গাছ, এত সুন্দর লাগছে। পাহাড়ের মাথা দিয়ে মনে হচ্ছে উঁকি মারছে ঝাউ গাছগুলো। এই যে আমরা কিন্তু জ্যামে পড়েছিলাম, তো তারপরে জ্যাম ছাড়িয়ে একটু রুমের দিকে যাওয়ার চেষ্টা। তো বললামই না, যেখানে দাঁড়াচ্ছে এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা এরকম লেগেই যাচ্ছে। আর যেতে যেতে কিন্তু তোমাদের এই পাহাড় ঝাউ গাছ এগুলোই দেখাচ্ছি, এখনও কিন্তু অনেক কিছু দেখা বাকি। তোমরা যদি সেগুলো দেখতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, যদি না দেখো অনেক কিছু মিস করে যাবে। তো দেখো কি দারুণ লাগছে না। আর এই এটা হলো একটা মন্দির, তো মন্দিরটা দেখো খুব সুন্দর সাজিয়েছে। আর আস্তে আস্তে জানো তো এক ফোঁট দু ফোঁট বৃষ্টিও হচ্ছিলো, তো আমি ভাবলাম যে ভীষণ হয়তো বৃষ্টি হবে, আমরা ঘুরতেই পারবো না। তারপরে দেখলাম মাঝে মধ্যে এক দু জায়গায় বৃষ্টি হলো, তারপরে আবার রোদ বেরোচ্ছে, ভীষণ হাওয়া হচ্ছে।
दुनिया गए भाड़ में, हम चले पहाड़ में, हम आ गए पहाड़ में।
আর বেজেছে সাড়ে বারোটা, তো আমরা এই মাত্র এসে পৌঁছালাম।
একটা বেজে গেছে।
একটা বেজে গিয়েছে, সাড়ে বারোটায় এসে পৌঁছিয়েছি।
কার্শিয়াং থেকে দার্জিলিং ফুল জ্যাম,
সেই আটটা বাজতে পাঁচ মিনিট আগে গাড়িতে উঠেছি আর এক্ষুনি নামলাম, মানে সাড়ে বারোটার সময়। এই যে সবাই এসে হাজির, আমাদের এখন ঘর দেওয়া হয়নি, হোটেলের সামনে আর কি দাঁড়িয়ে রয়েছে। আর সব গাড়িগুলো এসে এখনো পৌঁছায়নি, সবে দুটো না তিনটে আমাদের গাড়ি এসে পৌঁছিয়েছে, আর সব আস্তে আস্তে এসে পৌঁছাচ্ছে। আর ব্যাগগুলো যেহেতু রয়েছে তো সেই জন্য আমি আর এখানে বসে রয়েছি। আর এদিকে যখন হাওয়া দিচ্ছে ভীষণ ঠান্ডা লাগছে, তো সেই জন্য একটু রোদে এই যে রোদ পোয়াচ্ছি। গরমের জায়গা থেকে এসে
আর কি এসি চালিয়ে যে আঠেরোতে আঠেরো ডিগ্রি টেম্পারেচারে এসি চালালে যেরকম হয় সেরকম একটা ফিল হচ্ছে।
হ্যাঁ
আর বাইরে গরম, কিন্তু মাঝে মধ্যে এমন সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা, ভালো লাগছে বেশ।
শীত, কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদারই আছে। তো আমরা মানে গরমের জায়গা থেকে এসেছি, এখানে বেশ ভালো লাগছে শীত শীত বলো।
তো আমার এই আমার এটা ফার্স্ট টাইম দার্জিলিং, তো সব কিছু আমার নতুন।
আমারও এটা ফার্স্ট আমারও এটা ফার্স্ট টাইম। তো কোথায় ঘুরি না ঘুরি সব কিছু দেখাবো তোমাদেরকে। তো আগে একটু রুমে যাই, এখনো দিইনি, তো সেই জন্য এখানে বসে রয়েছি একটু রোদে।
অ্যালটমেন্ট হচ্ছে, অ্যালটমেন্ট হয়ে গেলে আমরা রুম পেয়ে যাবো।
হ্যাঁ, তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে বিকালে যখন আর কি ঘুরতে যাব তখন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব।
এখন শরীরে শুধু
আমি তো পুরো ঘুমাতে ঘুমাতে এসেছি, এত মানে ক্লান্ত হয়ে পড়েছি আমি।
আর আমি ঘুমাইনি।
তা আসছি, দেখছি আর ঘুমাচ্ছি, এই করছি। আর পাহাড়ের দৃশ্য দেখতে কার না ভালো লাগে, ভীষণ সুন্দর। তো যাই হোক, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকবে পুরো ভিডিওগুলো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
নতুন জায়গা, নতুন এক্সপিরিয়েন্স, নতুন ঘোরাঘুরি।
সবার চোখ মুখ দেখেই বুঝতে পারবে মানে কেমন আছি আমরা, বলো। সারা রাত সেরকমভাবে ঘুম হয়নি, ঘুমাচ্ছি তো ঘাট টার এগুলো লেগে যাচ্ছে। বাপরে বাপ, বাসে যে ঘুমানো কি কষ্টকর ব্যাপার সেটা বুঝছি। তো যাই হোক, এই যে আমাদের সকালের কিন্তু এখনো টিফিন টিফিন হয়নি, যা জ্যাম রাস্তায় ছিল তো সেই জন্য। আর ভেবেছিল যে আস্তে আস্তে সবাইকে সকালের ব্রেকফাস্টটা দিয়ে দেবে, তো যেহেতু এদিকে সিঙ্গেল রাস্তা ভীষণ জ্যাম হচ্ছিল। কখনটা ছিলাম
কার্শিয়াং থেকে দার্জিলিং আসতে তিন ঘন্টা সময় লাগলো, আর শিলিগুড়ি থেকে কার্শিয়াং আসতে দেড় ঘন্টা সময় লেগেছে। তাহলেই বোঝো টোটাল কত,
তো ওরা বুঝতে পেরেছে, আমি পুরো ঘুমিয়ে পড়েছিলাম, তো আমি বুঝতে পারিনি অত জ্যামে।
ষাট ষাট কিলোমিটার রাস্তা, ষাট সত্তর কিলোমিটার রাস্তা টোটাল শিলিগুড়ি থেকে দার্জিলিং।
দেখতেই পেলে কত সুন্দর রাস্তা।
দশ কিলোমিটার আসতে মোটামুটি।
তো এবার ওই যে ওইদিকে সব খাবার দাবার রান্না করছে, তো এরা খুব চটজলদি আর কি খাবার টাবার আর কি রান্না করে ফেলছে, সব কিছু ব্যবস্থা করে ফেলছে।
হ্যালো, এই তো দার্জিলিং।
তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে ফ্রেশ হবো, তারপরে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও শুরু করব।
আরে জ্যাম আর জ্যাম, বাপ রে বাপ, আধা ঘন্টার।